আসসালামু আলাইকুম। যেই কথা সেই কাজ, নতুন একটা ভিডিওতে স্বাগত। বলছিলাম কিন্তু যে নতুন বোরখা আসলেই কিন্তু আপনাদের সামনে হাজির হব। আমার হাতে দেখতে পাচ্ছেন এক্সক্লুসিভ একটা ডিজাইন নিয়ে আসছি কিন্তু আপনাদের মাঝে। খুব চমৎকার একটা আবায়া, এমব্রয়ডারির আবায়া নিয়ে আসছি। যারা খুব কম স্টোন পছন্দ করেন, সিম্পলের মধ্যে মার্জিত কিছু পছন্দ করেন, তাদের জন্য কিন্তু এই বোরখাটা খুবই সুন্দর হবে অনুষ্ঠান অকেশনের জন্য। চমৎকার একটা ডিজাইন নিয়ে আসছি। এটা কিন্তু কালোর মধ্যে খুব সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা। আর এটা রেঞ্জটা শুনলেও কিন্তু আপনাদের একদম অবিশ্বাস মনে হবে, because রেঞ্জটা এটা খুবই রিজনেবল করা হয়েছে। আবায়ের মধ্যে খুব সুন্দর ইউনিক একটা ডিজাইন। এখানে কিন্তু পুরাটা এমব্রয়ডারির ওয়ার্ক করা হাতার মধ্যে, এখানে স্লিভসে পাইপিং করা আছে, সাথে একটা ওড়না আছে। কমপ্লিট সেটের প্রাইস পড়বে মাত্র বত্রিশশো টাকা। আবায়ের মধ্যে এই বোরখাটা পাবেন মাত্র বত্রিশশো টাকার মধ্যে। আর এটা কিন্তু অরিজিনাল দুবাই নিদা ফ্যাব্রিক্স। এটার মধ্যে অন্য কালার আছে, প্রত্যেকটা কালার আমি আপনাদেরকে দেখাবো। এই যে এটা একটা ডিজাইন আছে, পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন। আজকে কিন্তু চার থেকে পাঁচটা নতুন ডিজাইন আছে। শুরুতেই অ্যাড্রেসটাও বলে দিচ্ছি, আমাদের এই বোরখাগুলো নিতে হলে আপনাদের কোথায় আসতে হবে। এটা কিন্তু Maymuna fashion world. Maymuna fashion world হলো চাঁদনী চক মার্কেট, নিউ মার্কেটের ঠিক অপোজিটে, দোকান নাম্বার পঁচাশি, বিল্ডিং নাম্বার সাত। এই ফ্লোরে আসলেই আপনি খুঁজে পাবেন আপনাদের কাঙ্ক্ষিত বহুল প্রত্যাশিত মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ড। এই যে এটা একটা কালার আছে, খুব সুন্দর ইউনিক একটা কালার। এগুলো কিন্তু পার্টি অনুষ্ঠান অকেশনের জন্য খুবই সুন্দর লাগবে, যে কোনো জায়গায় পরে যাবেন। আজকে কয়েকটা নতুন ডিজাইন দেখাবো, এই যে এই জন্য পুরো ভিডিও জুড়ে আপনারা সাথে থাকবেন। যারা এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে নতুন বোরখা খুঁজতেছেন তাদের জন্য কিন্তু এই ডিজাইনটা আরো বেটার। দেখতে পাচ্ছেন এটা কিন্তু পেছনে খুব সুন্দর ইউনিক একটা কাজ করা আছে। এই যে খুবই চমৎকার একটা ডিজাইন, হাতার মধ্যেও এমব্রয়ডারি ওয়ার্কটা আছে। যারা সিম্পল স্টোন পছন্দ করেন, স্টোন ওয়ার্কটা একদম পছন্দ করেন না, তাদের জন্য কিন্তু এই ডিজাইনটা খুবই সুন্দর। এটা রেঞ্জটা আসবে মাত্র পঁয়ত্রিশশো টাকা হেজাব সেট সহ। আর হেজাবের মেজারমেন্টটাও কিন্তু অনেক বড়। যারা ছোট হেজাব পরতে পারেন না, বলেন যে ভাইয়া হেজাবগুলো ছোট হয়ে যায়, তাদের জন্য বলবো এই হেজাবটা আপনারা ইউজ করবেন। খুবই চওড়া বড় লম্বা একটা হেজাব, একদম বডি কাভার করে পরতে পারবেন। এটার মধ্যে কিন্তু খুব সুন্দর সুন্দর কালার আছে, আমি কালার গুলো দেখাবো। আর যাদের বোরখা পছন্দ হবে সাথে সাথে কিন্তু আপনারা স্ক্রিনশট দিয়ে, পছন্দ তো হতেই হবে কারণ এগুলো এক্সক্লুসিভ। আর মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ডে কিন্তু সবসময় আপনারা নতুন নতুন ডিজাইন সবসময় আপনারা পেয়ে যান। এই জন্য আপনাদের নিত্য নতুন ডিজাইন যারা পড়তে পছন্দ করেন তারা কিন্তু এই ডিজাইনগুলো দেখতে এবং নিতে পারবেন। আর আমাদের কিন্তু সারা বাংলাদেশ থেকে আপনারা অনলাইনে হোম ডেলিভারি করতে পারবেন। পণ্যটি আপনাদের হাতে নিয়ে চেক করে তারপর আপনারা ডেলিভারি ডেলিভারি নেবেন। আর এগুলো আপনারা কিভাবে অর্ডার অর্ডার সরি পারচেস করবেন, এগুলো হলো ঢাকা এবং ঢাকার বাইরে হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ মাত্র একশো পঞ্চাশ টাকা। জাস্ট বিকাশটা কনফার্ম করে ডেলিভারি চার্জটা কনফার্ম করে আপনারা কিন্তু আপনাদের কাঙ্ক্ষিত পণ্যটি নিতে পারবেন। এমব্রয়ডারির মধ্যে এটা একটা ডিজাইন আসছে, একদম মাথা নষ্ট করে এক্সক্লুসিভ একটা বোরখা, জুম ফ্যাব্রিক্স এর মধ্যে খুবই চমৎকার একটা ডিজাইন। কিন্তু এটা ওপেন সিস্টেম করা আছে, যারা এটা বন্ধ করে নিতে চাচ্ছেন তারা কিন্তু এটা সামনে থেকে বন্ধ করে নিতে পারবেন। এটা রেঞ্জটা আসবে মাত্র চার হাজার তিনশো টাকা। চার হাজার তিনশো টাকার মধ্যে কিন্তু এই বোরখাটা আপনারা কালেক্ট করতে পারবেন। কয়েকটা কালার আছে। জুম ফ্যাব্রিক্স, অরিজিনাল দুবাইয়ের জুম ফ্যাব্রিক্স এর এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই যে এটা একটা কালার আছে। অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে তারপর অর্ডার করবেন, ফোন দিয়ে মেসেজ দিয়ে অবশ্যই আপনারা অর্ডার করতে পারবেন। এই যে সুন্দর ইউনিক একটা ডিজাইন, কিন্তু পেছনে কিন্তু খুব সুন্দর একটা কাজ আছে, অরিজিনাল দুবাইয়ের জুম ফ্যাব্রিক্স এর মধ্যে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। এরকম নতুন নতুন ভিডিও পেতে কিন্তু অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।